বক্তব্য একটু আমরা দেখতে চাই।
তিনটা অপরাধ। নাম্বার ওয়ান, সে জুলাইকে কুক্ষিগত করেছে। ঠিক ৭১-এ মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে, NCP জুলাইকে কুক্ষিগত করেছে। আজ থেকে 4 মাস আগে তাদের কি ক্রেজ ছিল, এখন তারা প্রশ্ন দূরের কথা, রাস্তায় এসে দাঁড়াইলে অর্গানিক 100 লোক পায় না।
জি,
এই যে তোমাদের সাথে 100 লোক নাই, এটা তো আমাদের জন্য আনন্দদায়ক না, এটা দুঃখ। জুলাই হেরে যাচ্ছে। সুতরাং NCP এই দায় নিতে
সবগুলো মিশিয়ে আপনার কাছে প্রশ্ন করতে চাই ফারুক হাসান, জুলাই চেতনা আপনার কাছে শুনবো, কুক্ষিগত করেছে এবং তাদের সঙ্গে 100 লোক এখন নাই, নাম্বার ওয়ান। আমি একটু আপনার কাছে জানতে চাই যে এই যে টি শার্ট থেকে মোবাইল ফোন, মোবাইল ফোন থেকে দামি গাড়ি, এটা কোন পর্যায়ে যাচ্ছে? সব মিলিয়ে যদি আপনি প্রশ্নগুলোর জবাব দেন। NCP July চেতনাকে কুক্ষিগত করেছে, টি শার্ট 500 টাকা থেকে 5000, কি দেখছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে আপনার লাস্ট যে বক্তব্যটি আমাদের নাগরিক পার্টির আমাদের ভাই দিলেন সেখান থেকে একটু শুরু করতে চাই। এই যে দেখেন, ৫ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে, আমি বলবো এই ৫৪ বছরের ইতিহাসে আমরা একটি লড়াই সংগ্রামের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা বা বিপ্লব, গণঅভ্যুত্থান, what ever যেটাই বলেন না কেন, আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। অনেক রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ অর্জন করেছি গত ৫ই আগস্টে। তো এই গত ৫ই আগস্ট যখন সরকার সিদ্ধান্ত নিলেন তারা একটি ঘোষণাপত্র প্রকাশ করবেন জনগণের উদ্দেশ্যে, এরকম একটা মেমোরেবল ডে, এটাকে বলি আমরা স্মরণীয় দিন, এরকম একটা দিনে যারা গণঅভ্যুত্থানের পোস্টার বয় বা গণঅভ্যুত্থানের নায়ক বা গণঅভ্যুত্থানেরই মানে স্পিরিটের রাজনৈতিক দল দাবি করে জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টি আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে মোটা দাগে ৪-৫টা ফিগার বা ৫-৬ জনের নাম অনায়াসে ভেসে ওঠে। তারা কারা? এই যে নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত, পাটোয়ারি, এরকমই কয়েকজন। মানে এই ৫-৭টা নামেই কিন্তু জাতীয় নাগরিক পার্টির ধরেন যে মেইন ফেস বা পোস্টার। এরকম একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানকে রেখে তারা যখন কক্সবাজার গেলেন, that means আপনাকে বুঝতে হবে যে এই অনুষ্ঠানের চাইতেও তারা ওই অনুষ্ঠানটাকে বেশি প্রাধান্য দিয়েছেন, এটাকে বেশি মানে গুরুত্ব দিয়েছেন। তার মানে এই অনুষ্ঠানের চাইতে ওই মিটিং, সিটিং, what ever যেটাই হোক, কিছু একটা হয়েছে। সেটা ওই পিটার হাস হোক বা অন্য কোনো হাঁস হোক, কোনো হাঁসের সাথে মিটিং হয়েছে।
মানে অন্য কোনো হাঁস মানে মুরগি
মানে ধরেন যে অন্য কোনো হাঁস, সেটা আমেরিকা থেকে হোক বা ইউরোপ থেকে হোক, উড়ে আসছে আর কি।
হাঁস মানে কি লিটারালি আপনার ডাক মনে করছেন? আমি বুঝতে পারছি না।
না, ওই ডাক না, এটা আসলে ডিপ্লোম্যাটিক জোনের হাঁস আর কি, বুঝতেই পারছেন।
আচ্ছা আচ্ছা,
তো কোনো এক হাঁসের সাথে মিটিং অবশ্যই হয়েছে, যে মিটিংটা ছিল তাদের ৫ই আগস্ট এই ঘোষণাপত্র অনুষ্ঠানের চাইতে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, জরুরি বিধায় কিন্তু তারা তাদের দলের শীর্ষ ৫ জনকে সেখানে পাঠিয়েছেন। ইভেন নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু যখন এই মিডিয়াতে নিউজ হয়েছে সে কিন্তু বলেছে যে আমরা আমাদের দলের কনভেনার এবং মেম্বার সেক্রেটারির সাথে আলোচনা করেই এখানে ঘুরতে আসছি, নিঃশ্বাস নিতে আসছি, ইত্যাদি ইত্যাদি। এখন আমি যদি একটা প্রশ্ন করি নাগরিক পার্টিকে, তারা যদি পার্টির প্রধানের কাছ থেকে অনুমতি নিয়ে ঘুরতে যায় তাহলে ওই পার্টি কিভাবে তাদেরকে শোকজ করবে? What is this? এই নিয়ম কোত্থেকে আসছে?
পার্টি তখনই শোকজ করতে পারবে যখন আপনি পার্টির সিস্টেম বা নিয়ম বহির্ভূত কোনো কাজে সংযুক্ত হবেন বা আপনি সাংগঠনিক নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ করবেন। আর পার্টি যদি অনুমতি নিয়েই যায় তাহলে তো তাদেরকে শোকজ করার কোনো প্রশ্নই আসে না।
কি মনে হয় কেন করলো?
এখন তাহলে শোকজটা কেন করলো? এবার আসে, তারা পার্টির সাথে আলোচনা করেই সেই মিটিং সিটিংয়ে গিয়েছে এবং যাদের সাথে মিটিং হওয়ার কথা মিটিং হয়েছে। মিটিং হওয়ার পরে যখন এই জিনিসটা ভাইরাল হয়ে গেল, জানাজানি হয়ে গেল, আমার অ্যানালাইসিস বলে তারা 5ই আগস্ট দিনটাকে সেজন্যই বেছে নিয়েছিল যে সেদিন সারা বাংলাদেশের জনগণ এবং মিডিয়ার চোখ থাকবে জাতীয় সংসদ কেন্দ্রিক, সারা দেশের চোখ। এই ফাঁকে আমরা যদি এরকম একটা মিটিং কক্সবাজারে ওই সমুদ্র সৈকতে 5 স্টার হোটেলে বসে করে ফেলি, মিডিয়ার চোখ এদিকে থাকবে না, জনগণ জানবেও না, মানে আমরা গোপনে গোপনে মাশাআল্লাহ সিটিং আমরা সমাপ্ত করব। তো এরকম একটা ধারণা নিয়ে তারা সেই দিনটাকে বেছে নিয়েছে এবং মিটিং করেছে। ইন the mean time যখন আসলে সোশ্যাল মিডিয়া এখন গণমাধ্যমের যুগ, গণমাধ্যমের একটা অবাধ প্রবাহ চলমান, এরকম একটা যুগে গণমাধ্যমের চোখ তারা আড়াল করতে পারেনি, মিডিয়াতে চলে আসছে। এখন যেহেতু মিডিয়াতে চলে আসছে, এখন কোনো না কোনোভাবে জনগণের চোখে তো একটা ল্যাপছাপ দিয়ে বোঝাতে হবে যে এটা আসলে কেন ইত্যাদি what ever. এই জন্যই মূলত তারা লোক দেখানো শোকজ করে বুঝাতে চায় যে তারা ওখানে গিয়েছে ব্যক্তিগতভাবে, এটার সাথে দল জড়িত না, দল জানতো না ইত্যাদি ইত্যাদি। এই জন্য আমরা শোকজ করেছি তাদের কাছ থেকে এই রেসপন্স বা উত্তর পাওয়ার জন্য। এটা ছিল একবারেই লোক দেখানো স্রেফ একটা শোকজ। কিন্তু যে পাঁচজন গিয়েছে এরা কিন্তু শুধুমাত্র সংখ্যায় পাঁচজন না, আপনাকে বুঝতে হবে তারা কারা। তারা মানেই নাগরিক পার্টি, তারা মানেই সমন্বয়ক, তারা মানেই গণঅভ্যুত্থানের পোস্টার বয়। সুতরাং এই গণঅভ্যুত্থানের পোস্টার বয়রা সেদিন জাতীয় সংসদের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে না থেকে যখন ওই কক্সবাজারে যায়, এটা আসলে একটা পাগলও বুঝার মানে বাকি থাকে না যে its meeting is very much important rather than আপনার এই ঘোষণাপত্রের অনুষ্ঠান। এটা তো ক্লিয়ার। এখন আসেন আপনি এই যে সমন্বয়ক বা নাগরিক পার্টির নেতাদের নিয়ে আমাদের হাদি ভাইয়ের যে একটা ভিডিও ক্লিপ দেখালেন, আপনি তো শুধুমাত্র টি শার্ট আর মোবাইল ফোন থেকেই বোধহয় স্টপ করে ফেলেছেন।
জি জি, হাদি ভাই পর্যন্তই বলছেন।
শুধুমাত্র ওই মোবাইল ফোন আর ওই আপনার হাতের ঘড়ি বা জামা কাপড় পর্যন্ত সীমাবদ্ধ না, তাদের এই যে রেঞ্জ এটা তো অনেক অনেক উপরে। এই হান্নান মাসুদ কোটি টাকা দামের প্রাডো পাজেরো গাড়িতে ঘুরবে, তারপরে তাদের নেতাদের নামে ইতিমধ্যে শত শত কোটি টাকার মানে খবর মিডিয়াতে গণমাধ্যমে উঠে আসছে।
কিরকম? তারপর
এই যে কিছুদিন আগে তাদের গাজী সালাউদ্দিন সাহেবের 400 কোটি টাকার একটা ইয়ে আসলো, মানে নিউজ গণমাধ্যমে আসলো। এটা তদন্ত করার দায়িত্ব না না না, এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট।
এটা তো
এই গাজী সালাউদ্দিনের 400 কোটি টাকার নিউজ হওয়ার পরে এই অভিযোগটা দায়ের করা হলো আপনার দুদকে। ওই দুদক, আমরা এই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের একটা দৃঢ় বিশ্বাস ছিল যে এখন যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো যথাযথভাবে ফাংশন করতে পারবে, যে কোনো নেতা নেত্রী বা যে কোনো দলের যে কোনো কর্মীর বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে এই দুদক সঠিকভাবে তদন্ত করে জনগণের সামনে সত্যতা হাজির করতে পারবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত দুদক স্বাধীন প্রতিষ্ঠানে পরিণত হতে পারে নাই।
আমরা আরো শুনবো, আমরা আরো শুনবো।
তারা কিন্তু এই গাজী সালাউদ্দিন বলেন, ওই যে আসিফের এপিএস, তারপরে স্বাস্থ্য উপদেষ্টার এপিএস, তাদের উপর এপিএসদের নামে শত শত কোটি টাকার অভিযোগ, এই অভিযোগগুলোর এখন পর্যন্ত ন্যূনতম তদন্তের অগ্রগতি তারা করতে পারে নাই। That means বুঝতে হবে এই সরকারের দায়িত্বে যারা রয়েছে এরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের গলা টিপে ধরেছে যে সরকারের বাইরে, সরকারের সিদ্ধান্তের বাইরে কোনো কথা বলা যাবে না, কোনো তদন্ত করা যাবে না, কোনো বক্তব্য দেওয়া যাবে না। তো এরকম যদি হয় তাহলে ভাই এই বিপ্লব করে আমাদের লাভটা কি হলো? এই যে প্রায় 2000 মানুষ জীবন দিলে, রক্ত ঝরালেন, কি লাভ আপনি বলেন?
জি, আমরা শুনবো, আরো শুনবো।